আপনারা দেখুন একটা নতুন মেশিন এসছে, এই যে এই মেশিনটা আপনাদের দেখানোর জন্যই আজকের এই ভিডিওটাই করা।
ওই তোমার যাওয়াই লাগবে না। ওই তো
আপনারা যারা যারা এই মেশিনটা নিতে চান তারা তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
রাইস খাবি,
এর দাম খুব বেশি না, দাম মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ তুই যা, তুই তো যাবি, মঙ্গলবার পড়ো না, একা একা যাবি?
এই মেশিনের কাজটা কি আপনাদেরকে দেখাই। এই মেশিনের কাজটা হচ্ছে গিয়ে এই জলটা ফিল্টার করা, ঠিক আছে?
যা না, খা না না তুই।
আপনাদের অনেকে আছে যে জল ঘন ঘন পাল্টাতে হচ্ছে, সপ্তাহে একবার করে পাল্টাতেই হচ্ছে, তো তাদের জন্য এই মেশিনটা খুব কার্যকর হবে।
আবার ওই রাইস আনতে হবে আর দু চপ আনতে হবে।
আপনাদেরকে ঘন ঘন পাল্টাতে হবে না, হ্যাঁ, ঘন ঘন জল পাল্টাতে হবে না। আপনারা এই যখন এই এক মাস দু মাস অন্তর অন্তর পাল্টাতে পারেন। আর মাঝে মধ্যে একটুখানি এই যখন নোংরা হয়ে যাবে এই মেশিনটা দিয়ে আপনারা জলটাকে ফিল্টার করে নেবেন। এই যে দেখুন, এই যে এই এই যে ভেতরে যে মেশিনটা রয়েছে এটার মাধ্যমে এই এই জল টানছে, হ্যাঁ, জল এর মধ্যে এসে এই পাইপ দিয়ে আসছে, এসে এর মধ্যে গিয়ে এই মেশিনটার মধ্যে গিয়ে ফিল্টার হচ্ছে, মানে নোংরাগুলো এর ভেতরে টেনে নিচ্ছে।
ওই নিয়ে আসবি দেখি আগে, তারপর পাঁচ টাকা দেবো। মানে কাপে ভাইব্রেট হয়।
নেওয়ার পরে ওই ভিতরে ওই যে পাইপটা, ওই পাইপটা দিয়ে জলটাকে আবার এর মধ্যে বের করে দিচ্ছে।
ও তোমার চালাইবে ভাইব্রেটার
এর কাজই হচ্ছে এইটা।
পেট কমে যাবে।
দেখানোর জন্য আমরা এটা আবার একটুখানি চালু করলাম। দেখুন এই যে বুড়বুড়িগুলো এটা দিয়ে এই যে বেরোচ্ছে, এই বুড়বুড়ি এটা এটা দিয়ে জলটাকে ঘোলাটা ঘোলা করছে, ঘোলা করার পরে ঘোলা করে ওইটাকে জলটাকে টেনে নিচ্ছে এর মধ্যে দিয়ে।
ওটা দিয়ে জলটা ঘোলা করছে, এটা দিয়ে টানছে এই পাইপটা, এই যে ছোটটা দিয়ে
এই যে এই যে এই যে এই যে ছোটোটা একটা পাইপ আছে, এটা দিয়ে জলটা টানছে মেশিনের মধ্যে, আর ওই বুড়বুড়ি দিয়ে ঘোলা ঘোলা করছে, এর মধ্যে দিয়ে এসে এই মেশিনের মধ্যে যাচ্ছে, ঠিক আছে?
টেনে এখান দিয়ে এসে এর মধ্যে দিয়ে কিভাবে ময়লা জমছে একটু দেখুন,
কীভাবে ময়লাটা জমছে আপনারা সেটাও একটু দেখুন। ওই যে দেখুন
দেখেছেন কত ময়লা
কত ময়লা দেখেন, আর ওই নিচের পাইপটা দিয়ে কিন্তু জলটা পড়ছে, ওই যে দেখুন, দেখেছেন ফিল্টার হয়ে পড়ছে, মানে পুরো নোংরা জলটা নিয়ে আপনাকে ফিল্টার করে ওখান থেকে ভালো জল দিচ্ছে, যার জন্য এইটা পরিষ্কার হয়ে যাচ্ছে এই অ্যাকোয়ারিয়ামটা।
ফিল্টার হয়ে পড়ছে।
তো আপনারা যেই যারা যারা এই মেশিনটি অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। দাম বেশি না, মাত্র পাঁচশো টাকা। আর যদি এই মেশিন আপনারা বিক্রি করার জন্য নেন, একটু বেশি করে নেন, তাহলে হয়তো কিছু কম হতে পারে।
রবিবার সাইকেল নিয়ে যাবো।
আপনারা কিছু aquarium পাবেন, তারপরে সুন্দর সুন্দর মাছ পাবেন। এই যে দেখুন পিরানা মাছ আছে, নতুন এসছে। প্রত্যেক রবিবারে এখানে মাছ ঢোকে। আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে মাছ দেখিয়েও দেবে, বা এখানে কিভাবে আসবেন সব কিছু ডিটেলস এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। দেখেন কি সুন্দর সুন্দর মাছ আছে, অনেক রকমের মাছ আছে। এই যে এখানটায় ছোট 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 মাছ আছে দেখুন।
ভিডিও দেখে আসলে
নাম বলো মাছের,
এই মাছগুলোর নাম আমি তো জানি না।
জানি না বললে হবে। এই পোলার প্যারট আছে, দেখাও।
এটা কি মাছ? এটা এটা কি মাছ?
Polar parrot, polar parrot,
কোলাপ polar parrot. যাই হোক, পোলার প্যারট কি মাছ আপনারা হয়তো জানেন, আমি সঠিক জানি না, তবু আপনারা দেখুন।
হ্যাঁ
এই মাছগুলোর রেট কত? এগুলো
মাত্র তিরিশ টাকা পিস।
মাত্র তিরিশ টাকা পিস। আর এদিকে দেখুন শার্ক আছে, আর হচ্ছে গিয়ে পিরানা আছে।
পিরানা আছে
এগুলো কত করে?
চল্লিশ টাকা করে পিরানার পিস।
পিরানা মাত্র চল্লিশ টাকা। এত সুন্দর বড় মাছটা মাত্র চল্লিশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
সাদা শার্ক তিরিশ টাকা, কালো শার্ক কুড়ি টাকা।
আর সাদা যে শার্কটা দেখছেন এটা হচ্ছে গিয়ে তিরিশ টাকা। আর যে ওই যে কালো যে শার্কটা দেখছেন এটা হচ্ছে কুড়ি টাকা, ঠিক আছে। আর নিচে সবার নিচে দেখুন এটা যেটা ফিল্টার হচ্ছিল যে মেশিনে, এই মাছগুলো কি মাছ? উইড্রো। এই উইড্রো মাছগুলো কুড়ি টাকা তো, হ্যাঁ, এই উইড্রো মাছগুলো এগুলো পাবেন আপনারা কুড়ি টাকা করে পিস, ঠিক আছে।
হ্যালো
অনেক রকম কালার আছে, মাত্র কুড়ি টাকা পিস।
হ্যালো
তার পাশে যে অ্যাকোয়ারিয়ামটা আছে এইগুলো দেখুন, এগুলো কি মাছ?
মলি, এই
এই যে মলি, ছোট ছোট মলি মাছ আছে দেখুন। এই মাছগুলো মনে হয় দাম একটু কম মনে হয়, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা পিস।
দশ টাকা পিস, বেশি নিলে আরো কম দেবো।
যদি ডজন হিসাবে নেন তাহলে একটু কিছু কম হবে। নাম্বারে যোগাযোগ করে নেবেন, নাম্বার স্ক্রিনেই দেওয়া রয়েছে।
এখন মাছ খালির মুখে, রবিবারে আবার আসবে।
আবার রবিবারে মাছ আসবে। এখন যাই হোক বিক্রি অনেক হয়ে গেছে, আরও মাছ রবিবারে আসবে। এই এইটা কি মাছ? এই এইটা
এগুলো হচ্ছে কি তোমার গাপ্পি
গাপ্পি মাছ। এগুলোর প্রাইস?
দশ টাকা একই।
গাপ্পি মাত্র দশ টাকা করে। গাপ্পি দশ টাকা, মলি দশ টাকা, বেশি নিলে দাম কমবে। আর এইগুলো
ওটা অ্যাঞ্জেল, বড় সাইজের অ্যাঞ্জেল,
বড় সাইজের অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলটা প্রাইস কত আছে?
ষাট টাকা, মাত্র ষাট টাকা।
অ্যাঞ্জেলটা দেখুন কি সুন্দর লাগছে, ষাট টাকা মাত্র। কালার আছে, একটা সাদা কালার আছে, ওইদিকে একটা ব্ল্যাক কালার আছে। এটা রবিবারে আরও ঢুকবে, আমরা আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমেই আবার আপডেট দিয়ে দেবো যা মাছ আসবে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন।
আপনার চ্যানেলটি সেটা ভেঙে দিন।
আর এই একটা, এগুলো কি মাছ?
ওগুলো কই কাপ আছে আর শুভাঙ্গিনী আছে,
কই কাপ আর শুভাঙ্গিনী, এগুলোর প্রাইস
তিরিশ টাকা চল্লিশ টাকা।
তিরিশ টাকা আর চল্লিশ টাকা। দেখুন মাত্র তিরিশ টাকা চল্লিশ টাকার বিনিময়ে এত সুন্দর সুন্দর মাছ আপনারা পেয়ে যাচ্ছেন। মাছের খাবারও আছে, ঠিক আছে, মাছের খাবার পাঁচ টাকা প্যাকেট চলে এসছে এখন থেকে।
মাছের খাবার পাঁচ টাকা থেকে শুরু।
তারপর আবার এই যে পাথর, তারপরে এই যে ফাইটার মাছ আছে, ফাইটার, তারপরে এই যে অক্সিজেনের অক্সিজেনের নতুন নতুন যেগুলো হয় আর কি, এখন নতুন এসছে সেইগুলো আছে, সব কিছুই আছে, আপনারা পেয়ে যাবেন। আর এই নাম্বারে ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আজকে এই পর্যন্তই। আবার নতুন মাছ যখন ঢুকবে তখন আবার আমরা এই চ্যানেলের মাধ্যমেই আপনাদেরকে আবার ভিডিও দিয়ে দেবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।